যারা হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, ফেসের সাথে বডির স্কিন টোনটাকে একটা ইভেন স্কিন টোন আনতে চাচ্ছেন, ভিতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে চাচ্ছেন, Laser Aesthetic ডার্মাটোলজিতে হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য কিন্তু একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট চলে আসছে এবং সেই ট্রিটমেন্টের নাম হচ্ছে glutathione injection whitening treatment. And যারা অলরেডি হচ্ছে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনারা জানেন আপনাদের সবার পছন্দের আমাদের পেজের বাংলাদেশের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে মিরাকেল হোয়াইটের ইনজেকশন গুলো। আজকে এমন একটি ইনজেকশন নিয়ে কথা বলবো, স্পেশালি যারা ফার্স্ট টাইম ইনজেকশন নিচ্ছেন, এর আগে কখনো ইনজেকশন নেন নাই, অথবা যাদের বয়স সদ্য এইটিন প্লাস হয়েছে, যারা এখনো টিনেজার আছেন, যারা স্মল পাওয়ার থেকে স্টার্ট করতে চাচ্ছেন, তাদেরকে বেসিক্যালি আজকে আমি যে ট্রিটমেন্ট বক্সটি দেখাবো সেগুলো আমরা সাজেস্ট করে থাকি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and laser aesthetic সেন্টারে। আর আজকে কোথায় আছি? আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইটের সিক্সটি থাউজেন্ড মিলিগ্রাম পাওয়ারের একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট এবং রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনারা জানতে পারছেন প্রোডাক্টটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়াল একটি প্রোডাক্ট। সো আমার এই গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সে কিন্তু আপনারা একত্রে পেয়ে যাচ্ছেন ছয়টা সেশন, অর্থাৎ ফুল বক্স যারা পারচেস করবেন একত্রে কিন্তু দেড় মাসের একটা কোর্স আপনারা হচ্ছে নিয়ে নিতে পারছেন। এছাড়া পার সেশন ওয়াইজও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসে ট্রিটমেন্ট নিতে পারছেন। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন for whole body whitening, and এটার কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট আজ পর্যন্ত পাওয়া যায়নি। সো গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে করে তুলবে whitening brightening up to five to eight shades অব্দি। Not only that, স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সবকিছু রিমুভ করে একটি এজলেস স্কিন প্রোভাইড করছে। মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে গ্লুটাথিওন। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলটাকে বুস্ট করে দিচ্ছে। সো আপনারা যারা সেশন ওয়াইজ আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুক করে তো চলে আসতে হবে। যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি পারচেস করতে চাচ্ছেন, সেটিও পসিবল, চলে আসতে হবে ব্রাঞ্চে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে।